200 ভাই, 200 ভাই, 200 ভাই, 200 ভাই, 200 টাকা পার পিসে ডিসকাউন্ট ভাইয়া, অবশ্যই পার পিসে ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট দেবেন ভাই?
এই যে 4500 টাকা প্রোডাক্টের ডিজাইনের প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে?
ইসলামপুর সব কত কত দেবেন এখন ভাই?
এটা আপনাদেরকে দিব মাত্র 2-এর নিচে ইনশাল্লাহ।
দুয়ে নিচে ভাই। এইগুলো সব কি ভাই এগুলো ভাই?
পুরো বারিশ ভাইয়া, এগুলো লখনৌ ভাইয়া, এগুলো হচ্ছে ঝাড়খণ্ড।
আর এগুলো ভাই? আর এগুলো ভাই? ঝাড়খণ্ড।
জি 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 ভাই, ডিজাইন আর ডিজাইন, এ খাজানা, কালেকশন মানে খাজানা।
আরে ভাই খাজানা।
এটা সবচেয়ে আমাদের ভাইরাল মাল ভাই, এটা আমাদের ভাইরাল মাল।
আচ্ছা এটা কোন ভাই দেখি ভাই, কোন ভাই?
যারা মনে করেন এই মালটা নিচে না গিয়ে সাবেক যে ছিল তার থেকে 100 টাকা ডিসকাউন্ট পার পিস, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
ওরে ভাই পার পিসে ভাই,
আমার বস স্বয়ং নিজে বলছে এই প্রোডাক্টের মধ্যে 800 900 টাকা ডিসকাউন্ট দিতে পার পিসে।
পার পিসে।
জি
আচ্ছা দেখছেন প্রত্যেকটা থ্রি পিস দেখেন কি গর্জিয়াস কাজ।
জি, সব নিবেন। হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া যায় প্রোডাক্ট আপনি এখন মিনিমাম 600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ওরে ভাই 600 টাকা ভাই।
জি দেখেন লুক দেখেন, সামনে জুম করে যারা পেজ দেখে আসবে তারাই পাবে 500-600 টাকা ডিসকাউন্ট ভাই।
ওরে ভাই কালেকশন দেখছেন? নয় কথা বলতে হবে।
অবশ্যই নয় কথা বলছেন।
ও ভাই হ্যাঁ
তাওয়াক্কাল বিন হামিদ বিন সাইদ, তাওয়াক্কাল খুবসুরাত, কি চান ভাই?
হ্যাঁ
চান দেখেন সব স্টক ভাই, অহরহ ডিজাইন ভাই, ডিজাইন দেখেন ভাই, 2026 সালের সামনে সমুদ্র ভাই।
ওরে ভাই দেখছেন সমুদ্র।
ভাই দেখেন
আর ভাই দেখেন আমার আপুরা দেখেন।
খুব লুক, অল বডি কাজ করা, প্লাস
ওরে ভাই
এটা 800-র নিচে পাচ্ছেন, এটা বলে দিলাম।
ওরে ভাই দেখছেন
কালেকশনের যত কারখানা ভিজিট করছেন, ফ্যাক্টরি ভিজিট করছেন, দেখেন ভাই লুক দেখেন, লুক লুক।
কালেকশন দেখেন।
এটা পাচ্ছেন হচ্ছে স্কান, এটার মধ্যে 500 টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ। ঝাড়খান্ড 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে অর্গানজা, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এটার মধ্যে 700 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 700 টাকা ডিসকাউন্ট।
আপনার গিয়ে ঝাড়খান্ড, এটা সম্পূর্ণ জর্জের মধ্যে, এটার মধ্যে 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
অর্গানজা, এটা হচ্ছে মার্কেট প্রাইস 7000 টাকা, আপনাকে দিব 1850 টাকা ভাই।
দিল্লি অর্গানজা। হ্যাঁ কি কাণ্ডে ভাই?
না ফ্রি, যেটা বলছেন যেটা বলছে নেন, এটা সানা সাফিনা ভাইয়া, এগুলো রেট হচ্ছে 3800 টাকা।
আচ্ছা এই দেখেন হ্যাঁ সাবিনা। আচ্ছা ভাই হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ ভাই।
সরাসরি 2026 সালকে সামনে রেখে যেগুলো কি চান ভাই, টপ রেট কালেকশন দেখেন কিভাবে ডিজাইন করে দিচ্ছে আপনার
ওরে ভাই ভাই কাস্টমার নিয়ে মেলা ব্যস্ত নাকি ভাই?
ভাই। আপনাদের দোয়া, টপ রেট কালেকশন যে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, আপনি নাহিদ ভাই নিজেও জানেন, আর কাস্টমার আপনাকে ডিস্টার্ব করে না ভাই, আপনাকে মহব্বত করে, ডিস্টার্ব বলবেন না, মহব্বত করে।
আচ্ছা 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 জি জি ভাই জি ভাই। আচ্ছা
কেন সবাই আপনাকে ফোন দেয় ভাই টপ এট কালেকশন যাবো, টপ এট কালেকশন যাবো। কারণ কি ভাই জানেন, টপ এট কালেকশন কেন খুঁজে? টপ এট কালেকশন মানে বাংলাদেশের নাম্বার 1 একটা ব্র্যান্ড, আর টপ এট কালেকশন মানে লাক্সারি একটা প্রোডাক্ট, লাক্সারি একটা কোয়ালিটি, লাক্সারি।
আচ্ছা
এই বছর 2026-কে সামনে রেখে আপনাদেরকে যেগুলো ডিজাইন দিচ্ছি ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই পার্টি ড্রেসে নাকি ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
অবশ্যই ভাই 400, 500, 600 টাকা ডিসকাউন্ট।
ভাই ইসলামপুরে অন্যান্য ব্র্যান্ডের দাম বাড়াইছে ভাই, আপনারা কমাইছেন ভাই?
এবার আমাদের যিনি ওনার হাজী মোহাম্মদ নাদিম সিদ্দিকী স্যার, সে বলছে এই বছর আমাদের নতুন পুরাতন যত কাস্টমার আছে, আর যত কাস্টমার আছে আমি সবাইকে একই কথা বলছি, welcome জানাচ্ছি।
জি ভাই।
কারণ হচ্ছে কি, এগুলো বাইরের প্রোডাক্টের মধ্যে 800 600 টাকা ডিসকাউন্ট দিবে, এবার কাস্টমার হবে লাভ, আর আমরা করবো সেল।
ওকে
আর আমাদের এবার লাভ আমাদের হবে একেবারে সীমিত আকার, কিন্তু কাস্টমারের হবে লাভ বেশি ভাই।
ভাই, এটা আপনার হাতে কি থ্রি পিস ভাই? এটা ভাই
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ চিরনের মধ্যে ঝাড়কা, এটা হচ্ছে কারচুপির।
কারচুপির? হ্যাঁ ভাই,
এটার মধ্যে আমার বস স্বয়ং নিজে বলছে এই প্রোডাক্টের মধ্যে 800 900 টাকা ডিসকাউন্ট দিতে পার পিসে।
পার পিসে।
জি
আচ্ছা দেখছেন প্রত্যেকটা থ্রি পিস দেখেন কি গর্জিয়াস কাজ করা, আপুরা দেখেন একদম।
জি, কারচুপি জর্জেটের মধ্যে 4 পিস।
আর এই বাড়িতে কিন্তু কাজ করা প্রচুর চলবে ভাই, ঠিক আছে?
ও মানে আপনি ডিজাইন পাবেন এই টপ এট কালেকশন 2026 কে সামনে দেখে মিনিমাম আপনাদেরকে 400 থেকে 500 ডিজাইন নিয়ে চলে আসছি ভাই।
আচ্ছা ভাই, এইগুলো সব কি ভাই? এগুলো ভাই কয়টা নতুন কালেকশন দেখান তো ভাই আমাদের ভাই।
এগুলো ঝাড়খান্ড অবশ্যই ভাই দেখেন
আচ্ছা দেখান তো ভাই, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন দর্শক আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। দেখেন ভাই, দেখেন কি পরিমাণে কালেকশন চলে আসে, দেখেন এটা দেখেন।
ভাই। এখন ভাই কোনো কথা বলবো না, এখন শুধু প্রোডাক্ট দেখাবেন আর স্ক্রিনশট নেবেন।
আরে ভাই,
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু ছবি পাঠাবেন আর রেট দিয়ে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনি আসতে হবে না, শুধু কুরিয়াতে বলবেন দিয়ে দিব।
ওরে ভাই, জি ভাই, হুম, আচ্ছা,
এগুলো সম্পূর্ণ পাকিস্তানি প্যাটেলের প্রোডাক্ট এগুলা।
আর সবাই এখন শোরুমে চলে আসেন নাকি ভাই?
অবশ্যই যারা আপনারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মানে দামে কম মানে ভালো, তাহলে একটা সরাসরি টপ এট কালেকশন লাগছে একটা ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড নিবেন
জি ভাই, আচ্ছা, লাখের একটা ব্র্যান্ড। আচ্ছা ওকে, এইগুলো সব কি কালেকশন ভাই? এগুলো ভাই, এগুলো
ভাই। একটা খুশির খবর নাহিদ ভাই, দেখেন আমার বসে যে বলছে যে টপ এট কালেকশনে আমাদের যত পুরাতন নতুন কাস্টমার আছে, এই মাল ছিল, আমরা রেট বলছিলাম আমাদের স্টার্টিং হয় 490 থেকে শুরু করে 3000 টাকার মধ্যে না, এই 3000 টাকার প্রোডাক্ট আপনি এখন মিনিমাম 600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি ভাই, এইটা মাল দেখেন। হ্যাঁ, হুম হুম, জি ভাই, হুম, 600 টাকা ভাই।
জি দেখেন লুক দেখেন, সামনে জুম করে হাতার কাজ, অন্য দেখেন ভাইয়া, আর কালার মাত্র 4টা করে।
ওরে ভাই, কালেকশন দেখছেন, মাশাআল্লাহ, লাক্সারি কালেকশন এটা দেখছেন। আচ্ছা, হুম, 4 টাকা কালার ভাই।
হ্যাঁ, আর এগুলো বড় বড় মলে সেল হচ্ছে 5 থেকে 6 হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বাসা বাড়িতে যারা ভাই, যারা ঘরে বসে ব্যবসা করে, তারাই ভাই এগুলো মালের এগুলো প্রোডাক্টের মধ্যে মিনিমাম 1500 টাকা লাভ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পার পিসে ভাই। ওরে ভাই,
আমাকে টাকা আমাকে দিবে না, প্রোডাক্টকে দিবে না।
প্রোডাক্ট দেবে দেখেন।
কালার চারটা দেখেন, এই এটা হচ্ছে ভাই অবশ্যই
আচ্ছা, ইসলামপুরে এসে 5 দোকান ঘুরবেন, ঘুরে আপনি টপে আসেন, বাস্তবের সাথে মিল আছে কিনা আপনি দেখে যান নাকি ভাই?
জি আপনি যাচাই বাছাই, আল্লাহ তাআলা আপনাকে জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, বুঝার তৌফিকও দিছে, পুরো ইসলামপুরে ঘুরে কোয়ালিটি দেখে আসতে হবে ইনশাল্লাহ টপের কালেকশনে।
হ্যাঁ অবশ্যই। হুম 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 ভাই, এই যে এইগুলো কি ভাই, নতুন মশলা এগুলো ভাই?
বড় ভাই এগুলো হলো এগুলো চকলেট, চকলেট জি জি ইনশাল্লাহ।
খোলেন না ভাই, খোলেন। আর চকলেট, চকলেট এবার চলবে। আর এই রে ভাই, হ্যাঁ,
টপের কালেকশন মানে লাক্সারি একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ড সবসময় নিয়ে আসে চকলেট।
ওরে ভাই দেখেন আমার আপুরা দেখেন।
এ দেখেন খুব লুক, অল বডি কাজ করা, প্লাস হাতে পাচ্ছেন কাজ, ওন্না দেখেন, এবার হবে আপনাদেরকে দিব আমরা সম্পূর্ণ আপডেট ডিজাইন, আর দামে কম, মানে ভালো, আর আপনারা সেল দিবেন ভাইয়া, শুধু লাভ করবেন।
আচ্ছা, মানে ভালো, টপ 8 কালেকশন বলতে হবে।
লাক্সারি একটা ব্র্যান্ড ভাইয়া। জি, টপের যেটা বলে সেটাই করে, এটা আপনারা জানেন।
ওকে, অবশ্যই ভাই।
আর আমাদের যেগুলো প্রোডাক্ট নতুন, এগুলো তো আপনার 400, 600, 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্লাস।
হ্যাঁ,
এছাড়াও আরেকটা সুখবর, লোন যারা আমাদের সাবেক যারা নিছিল তারা জানেন লোন কত।
লোন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খোলেন না, খোলেন খোলেন।
এই ক্ষেত্রে আমাদের লোনে আপনারা মিনিমাম 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, 100 টাকা ঠিক আছে।
জি, 600, 700 টাকার নিচে পাচ্ছেন, এটা ধারণা দিয়ে দিলাম।
আর 700 টাকা নিচে ভাই।
জি, এটা বি গ্রেড ভাই, এটা এ গ্রেড ভাই, দুঃখিত, এটা এ গ্রেড।
আচ্ছা, এই গ্রেড। হ্যাঁ,
জি, এটা বি গ্রেড না। দেখেন লুক দেখেন,
আচ্ছা, ওরে ভাই দেখছেন জমজম।
আর লেখা দেখেন জমজম।
হ্যাঁ ভাই, লেখা থাকবে।
জি, এটা অরিজিনাল এ গ্রেড ভাইয়া। ওন্না দেখেন মাশাআল্লাহ, একটা ওন্নার দামই ভাই 500 টাকার উপরে।
আচ্ছা,
ওন্না দেখেন, জি, নামাজি ওন্না।
অন্য দামি। হ্যাঁ ভাই, দেখছেন
এগুলা মাত্র কালার দুইটা করে কালার ভাইয়া।
2 টাকা কালার। হ্যাঁ ভাই, আচ্ছা, ওকে।
জি, দুইটা করে নিয়ে ব্যবসা শুরু করেন, সমস্যা নাই। আর যে আপুরা একদম পিওর চাচ্ছেন, জামা সুতি ওন্না পিওর, তাদের জন্য সুখবর আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, কি খবর ভাই?
এই যে জানাচ্ছি আগে প্রোডাক্টটা দেখাই। এগুলা প্রোডাক্ট রেট ছিল আপনার গিয়া 1100 টাকা, এখন আপনারা মিনিমাম 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 800-র নিচে, 800-র নিচে পাচ্ছেন, এটা বলে দিলাম।
200 টাকা ভাই। ওরে ভাই দেখছেন, ও কালেকশন দেখেন।
দেখেন ওন্না দেখেন পিওর, যারা ইয়ং জেনারেশন, যারা মেয়েরা নিয়ে কাজ করে, একদম মেয়েরা, ইয়ং মেয়েরা, দেখেন এগুলো প্রোডাক্ট পড়বে ভাই।
পিওর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের অসাধারণ ডিজাইন, লক্ষ লক্ষ ডিজাইন ভাই, একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
না না ভাই, এইদিকে কি ভাই, এইদিকে ভাই?
টপের কালেকশন মানে লাগছে একটা ব্র্যান্ড, ব্র্যান্ড যেটা বলে সেটাই করে ইনশাল্লাহ। আর তারপরে ভাই 2026-কে সামনে রেখে আপনাদের টপের কালেকশন মানে ধামাকা নিয়ে এসে, ধামাকা মানে আগুন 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 নিয়ে আসছে ভাইয়া।
ধামাকার পর ধাক্কা। আচ্ছা,
আর ইনশাল্লাহ আপনারা জানেন এই টপের কালেকশনের যত কারখানা ভিজিট করছেন, ফ্যাক্টরি ভিজিট করছেন, টপের কালেকশনের যেগুলো কালেকশন এবার দিবে ইনশাল্লাহ অবশ্যই খেয়াল করবেন। অন্য দেখেন ভাইয়া, দুই পাশে কাটার করা।
না ভাই, মাশাআল্লাহ ভাই।
আর বড় ভাই, ভাই এটা কিছুই না ভাই, এটা কি জানেন ভাই, এটা টেলার।
কি ভাই?
খেলা দেখাবো আপনাদেরকে আরো পরে, ডিজাইন দিব আপনাকে পরে ভাই।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ড যেটা বলে সেটাই করে। আর অবশ্যই ভাই আপনারা যখন টপের কালেকশনে আসবেন প্রতারিত হবে না।
হ্যাঁ, হুম হুম
কারণ হচ্ছে কি, আমাদের টপের কালেকশনে আসলে অনেক শোরুম পাবেন।
হুম হুম।
যদি ডিসকাউন্ট নিতে চান, অফার নিতে চান, তাহলে টপের কালেকশন লোগোটা অবশ্যই খেয়াল রাখবেন।
এই গেঞ্জি দেখে সবাই শোরুমে ঢুকবেন, আর ইসলামপুরের সবচেয়ে বড় পাইকারি শোরুম বলতে চলে।
জি, টি শার্ট, হ্যাঁ, প্রতারিত হবেন না ভাইয়া।
আচ্ছা, এদিকটা ভাই কি, এদিকটা ভাই?
ভাইয়া কি দেখবেন ভাইয়া, কি চান নেন, আপনাকে দিলাম আপনাকে খাজানা, আল্লাহর রহমত।
ভাই আপনাদের মাল তো সব খাজা ভাই, খাজা। আচ্ছা, আরে ভাই এটা কি রে ভাই?
আপনি যেটা ধরবেন সেটা সোনা হয়ে যাবে ইনশাল্লাহ।
ওরে ভাই দেখছেন কালেকশন দেখেন।
দেখেন ভাই, লুক দেখেন, লুক লুক এটা পাচ্ছেন হচ্ছে সেলারে কাজ করা,
মাশাআল্লাহ, আমার বোনেরা দেখেন, এগুলো দেখেন সবাই, ঠিক আছে? দেখেন কি নিয়ে আইছে, অসাধারণ।
অসাধারণ ডিজাইন, অসাধারণ। যে আপুরা একদম পেজ, নিউ পেজ দাঁড়াইতেছে না, রিস্ক নিচ্ছে না, এগুলো প্রোডাক্ট নিয়ে শুধু একটা লাইভ করবেন ভাইয়া, ইনশাল্লাহ প্রোডাক্ট দেখবেন কি রিস্ক কি করবে ইনশাল্লাহ।
হুম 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 এইগুলো দিলে কিন্তু লাইভে রিস্ক করবে নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, লুক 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 ভাইয়া, বড় বড় পেজ, মানে বড় বড় পেজ একেবারে দেখার মতো আছে।
দেখছেন আর কি কাজ করে দেখেন, একদম লুক দেখেন, ও গর্জিয়াস দেখেন। হুম
একটা শুধু এ প্রোডাক্ট নিয়ে লাইভ করবেন, শুধু দেখবেন পেজে দাঁড়িয়ে গেছে, অর্ডার পাবেন মিনিমাম।
হুম
শুধু বলে ভাইয়া আমাকে 200 পিস, আমাকে 50 পিস, এরকম দিবে ভাইয়া।
আচ্ছা ভাই, এদিকে কি ভাই, এদিকে ভাই, এদিকে সব পার্টি নাকি?
ভাইয়া এখানে সম্পূর্ণ পার্টি ড্রেস ভাইয়া, দেখেন এটা হচ্ছে ঝাড়খান্ড, এটার মধ্যে 500 টাকা ডিসকাউন্ট।
এ দেখেন এক ভাই দেখতেছে এখানে, দেখেন ঝাড়খান্ড 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, শুধু আমাদের বস হাজী মোহাম্মদ নাদিম সিদ্দিক স্যারের পক্ষ থেকে ভাইয়া।
আচ্ছা এটা ভাই,
এটা হচ্ছে লাক্সারি, এটা হচ্ছে অর্গানজা, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এটার মধ্যে 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 700 টাকা ডিসকাউন্ট। আচ্ছা এটা ভাই,
এটা হচ্ছে আপনার গিয়ে ঝাড়খান্ড, এটা সম্পূর্ণ জর্জেটের মধ্যে, এটার মধ্যে 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 200 টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে দিল্লি অর্গানজা, এটা হচ্ছে মার্কেট প্রাইস 7000 টাকা, আপনাকে দিব 1850 টাকা ভাই।
দিল্লি অর্গানজা, হ্যাঁ কি কাণ্ডে ভাই?
না ফ্রি, যেটা বসে যেটা বলছে নেন, এটা সানা সাফিনা ভাইয়া, এটা রেট হচ্ছে 3800 টাকা, এটা দুইয়ের নিচে পাবেন, এটা বলে দিলাম।
আচ্ছা এই দেখেন হ্যাঁ সাফিনা, আচ্ছা দিয়ে নিছে ইনশাল্লাহ। ভাই এবার এত কমাই দিলেন ভাই দাম।
এবার ভাই আমার বসে নিজে বলছে আল্লাহ আমাদেরকে অনেক দিছে, এবছর আমরা লাভ করবো সীমিত।
হুম হুম ব্যবসায়ীদের অবস্থা খারাপ
জি, এবার আমরা লাভ করবো সীমিত। ব্যবসায়ীরা ছোট বড় যারা ব্যবসায়ীরা আছে তারা লাভ করছে ভাই, লাভ করবে তারা এবার খুশি।
ইনশাল্লাহ। দেখ সুন্দর কথা ভাই, দেখছেন? এই দেখেন, ও দেখছেন ঢাকা না খাজা খাজা।
জি, এই যে এগুলা দেখেন ভাইয়া, খুব ঝাড়খান্ড খাজা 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 ভাই।
আচ্ছা আর এটা কোথায় ভাই?
আর ভাই এটা অবশ্যই খেয়াল রাখবেন, আমাদের লোকেশন সে পুরাতন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 টপ 8 কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর টপ 8 কালেকশন যখন আসবেন এই টি শার্টটা অবশ্যই খেয়াল রাখবেন, প্রতারিত হবেন না।
ওকে
আর যদি এই লোগো দেখে আসবেন তাহলে প্রত্যেকটা মানে 400 500 600 টাকা ডিসকাউন্ট পাবেন। আর প্লাস আপনার যারা পেজ দেখে আসবে তারাই পাবে 500 600 টাকা ডিসকাউন্ট ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। নয়াদির কথা বলতে হবে।
এই অবশ্যই নয় কথা বলতে হবে।
ও ভাই সুন্দর ভাই, ওকে।
ওকে ভাই।